আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টায় থাকবে মানিক চ্যাট। সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 2। এই দুটি নৌযান নিয়মিত চলাচল করতেছে সুরেশ্বর রুটে রাতে। সকালে চলাচল করে নড়িয়া 5 ও দুপুরে চলাচল করে ঢাকা থেকে মিরাজ 1। এই দুটি নৌযান প্রতিদিন পাবেন ঢাকা থেকে সকাল 8টায় নড়িয়া 5 ও দুপুর 1টায় সুরেশ্বর 1। সুরেশ্বর থেকে পাবেন প্রতিদিন রাতে নাইমিম 2 অথবা মানিক 4, সকাল 8টায় পাবেন মিরাজ 1 ও বিকাল 4টায় পাবেন নড়িয়া 5, যেটা ঢাকা থেকে সকালে যায়, এটা আবার ছেড়ে আসে। তো রাত 10:30 ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ। ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ 8, যেটা মানানসই না ডাউনটা রুটে। আর পটুয়াখালীর উদ্দেশ্যে আছে প্রিন্স কামাল 1, সন্ধ্যা 7টায় ছাড়বে পটুয়াখালীর উদ্দেশ্যে, ফতুল্লা ঘাট ধরে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার খান 1, রাত 10টা 20 মিনিটে ইলিশার উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী 11 অথবা কর্ণফুলী 4। গতকাল শিডিউলে বলছিলাম যে সুন্দরবন সিরিজ যেহেতু তিনটি নৌযান, যে কোনো একটি যাত্রা বাতিল করতে পারে। দেখেন সুন্দরবন 15 লঞ্চটি গতকাল যাত্রা বাতিল করছে সন্ধ্যা 6টার দিকেই। সন্ধ্যা 6টার দিকে ঘাটে আসছে, তার আগেই হয়তো যাত্রা বাতিল করছে। আজকে বরিশাল থেকে আসছে পারাবত 11 ও প্রিন্স আওলাদ 10, সকালে আসছে বরিশাল থেকে। আজকে অবশ্য টিপ শুভরাজ ও সুরভির টিপ। আগামীকাল থাকবে পারাবত সিরিজের দুটি নৌযান। আমার মতে সুন্দরবন 15-16 একসাথে না দিয়ে সুন্দরবনের সাথে অন্য কোম্পানি একটি নৌযান দেওয়া দরকার, কারণ ঝালকাঠির লঞ্চ মানে সুন্দরবন 12 যেদিন পরে ওদিনকে তারা এই কাহিনী করে, মানে হয় 12 যাত্রা বাতিল করে, নয় 15 যাত্রা বাতিল করে। তাছাড়া এমনিও বর্তমানে যাত্রীর সংখ্যা কিছুটা কম। 2-3 দিন ভিডিও করছি, আপনারা প্রতিদিন চ্যানেলে একটি করে ভিডিও পাবেন, একটি বা দুটি করে। গতকাল পটুয়াখালী রুটের এয়ারখানের ভিডিও করছি, ওইটা অবশ্য শিডিউল দিয়ে রাখছি, যে কোনো একদিন পোস্ট হয়ে যাবে। মানে লালমোহন, বোরহানুদ্দিন, খেউপাড়া, গোসেরহাট, চরমন্তাজ, কালাইয়া সব রুটের ভিডিও করছি। প্রতিদিন একটি বা দুটি করে, মানে সন্ধ্যা 6টা ও রাত 8:30টায় দুটি করে ভিডিও পাবেন।
আজকে প্রথম ট্রিপ আছে শুভরাজ ৯ বরিশালের উদ্দেশ্যে, দ্বিতীয় ট্রিপ আছে সুরভি ৭। সুরভি ৭ একটু যাত্রী কম হবে আর শুভরাজের যাত্রী বেশি হবে। প্রথম ট্রিপে যেই লঞ্চ থাকে সেই লঞ্চে সবচেয়ে বেশি যাত্রী হয়, কারণ গেটগুলো ওই পাশে, ওই পাশ থেকে যাত্রী এই পাশে আসে, মানে লঞ্চের স্টাফ যারা আছে তারা এই টেনে মানে প্রথম ট্রিপে ঢুকায় দেয়। আর তাছাড়া শুভরাজ ৯ বেশ ভালো, নতুন লঞ্চ, লাইটিংও ভালো। বরিশাল থেকে ছেড়ে আসবে একটি নৌযান সুন্দরবন ১৬, সুন্দরবন ১৬ বরিশাল থেকে ছেড়ে আসবে রাত ৯টায়। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন ১২ সন্ধ্যা ৬টায়। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান ৭, ফারহান ৭ লঞ্চে ছাড়বে রাত ৮টার দিকে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবিয়া, নলছড়ি, বরিশাল, ঝালকাঠি এগুলো হচ্ছে ভায়াঘাট। নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে আসল ৬ ট্রিপ। আজকে আসল ৬ রাত ৮টা ৩০ মিনিটে নন্দীবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে মর্নিং সান ৫ দুপুর ২টায় মনে হয় ছেড়ে আসবে সম্ভবত। আগামীকাল থাকবে নন্দীবাজারের উদ্দেশ্যে তরঙ্গ ১। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান ৩, যেহেতু যাত্রী কিছুটা কম সেখানে ছোট লঞ্চ দিচ্ছে। অভিযান ৩ লঞ্চটি ছাড়বে রাত ৮টা ৪৫ মিনিটে। শৌলা মুলাদি থেকে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছেড়ে আসবে মানিক ৫। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট ২ রাত ৯টা ৪৫ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস ৮ বিকাল ৫টায়। গতকাল সম্ভবত বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি, তো আজকে বরগুনা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। আজকে বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী ১ সন্ধ্যা ৬টায় ছাড়বে। চাঁদপুর বরিশাল ঘাট ধরে যাবে লঞ্চটি। আগামী বৃহস্পতিবার থেকে ইলিশা রুটে চলাচল করবে পূবালী ৫ ও আসা যাওয়া ২। রোটেশন পদ্ধতিতে নিয়মিত চলাচল করবে। ঢাকা থেকে শুধু টাইম চেঞ্জ করা হয়েছে, রাত ১১টায় ছাড়বে ঢাকা থেকে, ইলিশা থেকে ৭টায়। মানে আগে টাইম টেবিল ছিল ঢাকা থেকে বিকাল ৫টায়, ইলিশা থেকে সকাল ৭টায়, সেটা চেঞ্জ করে শুধু ঢাকা চেঞ্জ করছে, শুধু ঢাকা থেকে ছাড়বে হলো রাত ১১টায়, আর ইলিশা থেকে আগের টাইমে ছেড়ে আসবে সকাল ৭টায়। আজকে বেত্তার উদ্দেশ্যে আসছে কর্ণফুলী সিরিজের দুটি নৌযান, কর্ণফুলী ১৩ প্রথম ট্রিপ ৮টায়, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী ১২ ৮টা ২০ মিনিটে। বেত্তা থেকে ছেড়ে আসবে তাসরিফ ১ ও তাসরিফ ৪ বিকেল ৫টা ও ৫টা ১০ মিনিটে। আগামী বৃহস্পতিবার হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সাব্বির ৩ সকাল ৮টায়।
মনপুর হাতির উদ্দেশ্যে দুটি নৌযান, প্রথম ট্রিপে হয়তো ফারহান 4 অথবা 3। প্রথম ট্রিপে ফারহান 3 5:30টায়, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 8 6টার পর। হাতিয়ার রুটে যে পরিমাণ মালামাল হয়, ভিডিও করছি তাসরিফ 3-এর, আপনি দেখলে বুঝতে পারবেন যে মালামালের জন্য একটি লঞ্চ দরকার হয়। চাঁদপুর দুলিয়া নয়নপুর কালাই উদ্দেশ্যে আছে ইগল 5, সন্ধ্যা 6টা 20 মিনিটে ছাড়বে। চরমন্দার উদ্দেশ্যে আছে আওলাদ 4, 6টা 45 মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে আছে গোলের শ্রীনগর 8, 7টা 10 মিনিটে ছাড়বে। তরঙ্গ 7-এর নাম লেখা হয়েছে দেউলা নাজিরপুর লালমোহন, কিন্তু কবে যুক্ত হবে এটা এখনও জানা যায়নি। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে প্রিন্স অফ রাসেল 5, সন্ধ্যা 7টায় ছাড়বে। গোলাখের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, 8টা 45 মিনিট ছাড়বে। গোসাইয়ের উদ্দেশ্যে আছে ধুলিয়া একের ব্যানারে সাব্বির 2, 6:30টায় ছাড়বে সন্ধ্যা। গোসাইয়ের উদ্দেশ্যে দুটি লঞ্চ প্লেস করা, জায়গা সম্রাট 3ও প্লেস করা। শিডিউল অবশ্য ইউটিউবে দেওয়া আছে যে আজকে কার ট্রিপ, অবশ্যই দেখতে পারবেন। যে কোনো একটি যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। সাত্তারখানা গেছে জামাল 8-এর ট্রিপে খেউপাড়ার উদ্দেশ্যে যাবে, সন্ধ্যা 6টায় ছাড়বে। খেউপাড়া থেকে সেটা আসবে পারাবত 15। আগামীকাল যাই 3-এর ট্রিপ খেউপাড়ার উদ্দেশ্যে। ইলিশার উদ্দেশ্যে আছে আলো অলিদ 4 দুপুর 2টায়, অ্যান্ড ফারহান 9 আছে 11টা 45 মিনিটে। এই লঞ্চটি আবার রাত 2টায়, এই দুটি লঞ্চ রাতে সেরে আসবে, রাত 10টায় সেরে আসবে ফারহান 9 ও আলো অলিদ 4 সেরে আসবে 10টা 20 মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।